শারদোৎসবে এই এলাকার ঢাকিরা আমেরিকা, গুজরাট, বিহার, উড়িষ্যা, কলকাতায় ঢাক বাজাতে গেলে বাংলাদেশি সন্দেহে গ্রেপ্তার করা যাবে না। আর যদিও গ্রেপ্তার করা হয় তবে আগুন জ্বলবে, প্রয়োজনে সংসদ অচল করে দেওয়া হবে। সোমবার ভারতীয় ডোম বিকাশ সমাজ পরিষদের বাঁকুড়া জেলা শাসককে ডেপুটেশন কর্মসূচি উপলক্ষে শহরের তামলিবাঁধে এক সভায় বক্তব্য রাখতে গিয়ে ঠিক এই ভাষাতেই হুঁশিয়ারি দিলেন তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তী। একই সঙ্গে ওই সভা মঞ্চ থেকে ডোম সম্প্রদায়ের পাশে থাকার বার্তাও দেন তিনি।
আমি দিল্লির সংসদ, দিল্লিতে চিৎকার করব, আমাদের এলাকার যত ডোম যারা আমেরিকায় ঢাক বাজাতে যায়, যারা গুজরাট যাবে, যারা বিহার যাবে, যারা উড়িষ্যা যাবে, যারা কলকাতা যাবে, সেই ডোমেদেরকে বাংলাদেশি বলে গ্রেপ্তার করা যাবে না। যদি কোনো বাঁকুড়া জেলার ডোমকে, পশ্চিমবঙ্গের কোন ডোমকে দিল্লিতে, গুজরাটে, বিহারে গ্রেপ্তার করে আগুন জ্বলবে, আমরা সংসদ অচল করে দেব। চিৎকার করে প্রধানমন্ত্রীকে বলবো, ডোমদের প্রতি হাত লাগানো যাবে। ডোমদের গায়ে সারা ভারতবর্ষে কোনো অবিচার হলে আমরা দিল্লির সংসদে ডোমদের হয়ে লড়াই করব। পিছিয়ে যাওয়ার কোনো রাস্তা নেই, ভয় করবেন না।
স্বাধীনতার আটাত্তর বছর পরেও এখনও তারা সরকারি সুযোগ সুবিধে থেকে বঞ্চিত দাবি করে এদিন ভারতীয় ডোম বিকাশ সমাজ পরিষদের সদস্যরা শহরের লালবাজার হিন্দু স্কুল মাঠ থেকে ডোম উন্নয়ন পর্ষদ গঠন সহ এগারো দফা দাবির সমর্থনে মিছিল করে তামলিবাঁধ বাসস্ট্যান্ডে পৌঁছন। সেখানেই এক সভায় মিলিত হন তারা। পরে তার বক্তব্য প্রসঙ্গে সাংসদ অরূপ চক্রবর্তীকে সাংবাদিকদের তরফে প্রশ্ন করা হলে তিনি বলেন, এখানকার ডোমেরা দুর্গাপুজোয় দেশ বিদেশে ঢাক বাজাতে যায়, কোথাও তারা আক্রান্ত হলে ঢাক বাজিয়ে সেই আন্দোলন কলকাতা থেকে দিল্লি পৌঁছে হবে বলে তিনি জানান।
বাংলা ঢাকিরা যায়, বিহার যায়, উড়িষ্যা যায়, ঝাড়খণ্ড যায়, তোমার কি বলে গুজরাট যায়, দিল্লি যায়, আমেরিকা যায়, বিভিন্ন জায়গায় ঢাক বাজাতে যায় বাংলার সংস্কৃতি রক্ষা করার জন্য দুর্গা পূজার সময়।
এগারোটা দাবি নিয়ে বাঁকুড়া জেলা কমিটি আপনাদের দাবিটা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দেওয়া যায় কিভাবে তার ব্যবস্থা করবে।
তাদের উপর যদি হাত লাগিয়ে দেয় বাংলাদেশ আন্দোলন হবে, এই আন্দোলন কলকাতা দিল্লি পর্যন্ত যাবে।
ততক্ষণ পর্যন্ত স্বপন মাঝির নেতৃত্বে এই মঞ্চে লোকসভার সাংস্কৃতিক অনুষ্ঠান অভিযান চলবে।
আমি সর্বভারতীয় ডোম সমাজকে বলেছি, ঐক্যবদ্ধ থাকুন।
আমাদের শিল্পী এসেছেন, আমাদের সরকার শিল্পী এসেছেন, আমাদের শ্রেষ্ঠ শিল্পী এসেছেন, আমাদের মহিলা
বাংলায় যদি এরা আগুন জ্বালাবার চেষ্টা করে আর বাঙালিদেরকে অত্যাচার করে, তার ঝড় দিল্লি পর্যন্ত পৌঁছে। অভিযান হবে যদি বাঙালির উপর অত্যাচার না হয়।
পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সভাপতি মাননীয় ইন্দ্রাণী দুর্গবংশী, মাননীয় ইন্দ্রাণী দুর্গবংশীকে মঞ্চে কিছু বলার জন্য অনুরোধ করছি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে দিল্লি যাওয়ার কথা ঘোষণা করেছে। আমরাও এই হাজার হাজার ঢাক, লক্ষ লক্ষ ঢাক আমরাও দিল্লিতে পৌঁছাবো। ধন্যবাদ।
সাংসদের ওই বক্তব্যের প্রতিক্রিয়া দিতে গিয়ে বিজেপির বাঁকুড়া জেলা সভাপতি প্রসেনজিৎ চ্যাটার্জি বলেন, ওনারা সরকারে আসার পর থেকেই তো সব স্তব্ধ করে দিয়েছেন।
ওনারা <clears throat> সরকারে আসার পর থেকে সব স্তব্ধই করেছে, এমন কিছু বিচিত্র কাজ করেনি পশ্চিমবঙ্গের জন্য।
আজকে দুর্গাপূজা আগেও হতো, এখনও হচ্ছে। যেখানে দুর্গাপূজা সেখানে বাঙালিরাই দুর্গাপূজা করে। বাইরে যে সমস্ত রাজ্যে দুর্গাপূজা হচ্ছে সেখানে বাঙালির কাছে বাঙালিরাই ওই ঢাকিদের আমন্ত্রণ করছে। আজকে ডোম সমাজ, দলিত সমাজ, সমস্ত সমাজ তৃণমূলের কাছ থেকে সরে যাচ্ছে কেন? আজকে উনি এতদিন কেন বলছেন? আগেও তো উনি উনি এখন সংসদ আছেন, কবে থেকে দু হাজার এগারো থেকে আমাদের তৃণমূল সরকার চলছে, এতদিন ভাবেননি কেন এদের জন্য? আজ বড় বড় কথা বলছে, আজ ভোটের জন্য, সামনে দু হাজার ছাব্বিশ নির্বাচন, ওই ভোটে একটা গিমিক দেওয়ার জন্য। মানুষজন আর তৃণমূলের সঙ্গে নেই, সেটা ওনারা জেনে গেছেন এবং ভয় পেয়েছেন। দু হাজার ছাব্বিশে মানুষজন এর উত্তর দেবে।
ভারতীয় ডোম বিকাশ সমাজ পরিষদের রাজ্য সম্পাদক রামচন্দ্র কালিন্দি বলেন, সাংসদকে আমরা একজন জনপ্রতিনিধি হিসেবে আমন্ত্রণ জানিয়েছিলাম, কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে নয়। আর তাদের দাবি দাওয়া যে রাজনৈতিক দল মানবিকভাবে মেনে নেবে তারা তাকে সমর্থন করবেন বলে তিনি জানান।
আমরা রাজ্যের শাসক দলের সঙ্গে কোনো গাঁটছড়া বাঁধি না। আমাদের আন্দোলন, শোষিত মানুষ, আমরা বঞ্চিত মানুষ, আমাদের যদি কেউ সহযোগিতা করে আমরা তাকে জনপ্রতিনিধি হিসাবে এখানে আমরা বরণ করেছি, আমরা কোনো রাজনৈতিক নেতা হিসাবে বরণ করি না। কারণ গণতান্ত্রিক অধিকার আমরা সেই জনপ্রতিনিধিকে দিয়েছি, তার কাছে আমাদের দাবি আছে, তাকে আমাদের দাবি পূরণ করতে হবে। আমাদের রাজনৈতিক দল নয়, আমাদের দাবি তারা মানবিকভাবে মেনে নেবেন, আমরা তাদেরকেই সমর্থন করি।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.